লুকিয়ে লুকিয়ে প্রেম করার অভিজ্ঞতা কেমন?
বেশি দিন করতে পারিনি।
আচ্ছা, এমন হয়েছে প্রেম করার সময় কোনো সাংবাদিকের হাতে ধরা পড়ছেন?
যে সাংবাদিকরা ছিল সেটা তো ওর বন্ধু ছিল।
তা আমরা তো শুনি যে বাংলাদেশে বউ শাশুড়ির যুদ্ধ হয়, আপনাদের মধ্যে হয় না?
না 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 না, আমরা তো বউ শাশুড়িই না।
জয় এবং বীর দুই ভাই, তাদের মধ্যে বন্ডিংটা কেমন? সিঙ্গাপুরে কোনো নায়ক নায়িকা কিন্তু এখনো নেই ওরকম ভাবে।
ওইভাবে দেখিনি, আমি ভেবে দেখিনি।
ছেলে যদি ভবিষ্যতে নায়ক হতে চায়?
আমার তো ইচ্ছে নেই, তারপরে বলতে পারবো না।
নিজে নায়িকা হওয়া সত্ত্বেও ছেলেকে নায়ক বানাবেন না অপু বিশ্বাস। তো আপনার কি ইচ্ছে আছে শাকিব খানের সাথে নতুন ভাবে আবার সিনেমায় আসা? Hello and welcome to the Star Diary. আজকে আমাদের সেটে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি কাজের মাধ্যমে যেমন সবসময় আলোচনায় থাকেন, তেমনি তার জনপ্রিয়তাও সবসময় ওনাকে আলোচনার তুঙ্গে রাখে। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় Dhallywood queen Apu Biswas. Welcome to the show.
তো ভালো, কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি। আচ্ছা, গুঞ্জন আছে সিঙ্গাপুরের কারো প্রেমে পড়েছে অপু বিশ্বাস, এটা কতটুকু সত্যি?
এসব প্রেম ঠেম আমার কাছে এখন একদমই মানে লেম মনে হয়, কারণ আমার ম্যাচুরিটি জায়গা থেকে এটা যায় না। আর এইটা আমার মনে হয় আমার মাঝখানে কিছু মামলা জাতীয় বিষয়টা এসেছে, তো সেটার জন্য আমাকে কোর্টে যেতে হয়েছিল। তো মানুষ তো মানুষের সাথে পরিচয় হয়, আপনি আমার গাড়ি ব্যবহার করতে পারেন, আবার যেমন আমার সাথে কাজ করা হয় আমার খুবই অত্যন্ত প্রিয় একটা ছোট ভাই কাজী মাহফুজ, মাঝে মাঝে ওর গাড়ি নিয়েও আমি যাই। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে, that's it.
আপনি অনুমতি দিলে আমি তাহলে এই প্রশ্নটা করতে পারি আপনাকে? এটা নিয়ে যেহেতু কনফিউশন ক্রিয়েট হচ্ছে যে এই যে এই ধরনের ঘটিত ব্যাপার নিয়ে আপনি যার গাড়ি নিয়ে গেছেন তার সাথেই আপনার প্রেম, এবং কালো একটা হ্যারিয়ার গাড়ি এবং
হুম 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 বুঝতে পেরেছি।